32 থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যেভাবে রড, দর্শক যেভাবে রড ভাঙা হচ্ছে সেই রড ভাঙার যে সিস্টেমটা আপনার দেখানোর চেষ্টা করছি যে এইভাবে রড ভেঙে এই রড বিক্রি করছেন, তারা নিয়ে যাচ্ছেন এখান থেকে।
কিচ্ছু থাকবে না। জোরে জোরে, আরো জোরে, জোরসে মারো, মারো রে পারি, আরো জোরে, জোর হলো না।
দেই ভাই একটু একটু
হ্যাঁ হ্যাঁ
দর্শক যেভাবে এই ধানমন্ডি 32-এর যে বাড়িটি যেভাবে ভাঙা হচ্ছে সেটা আপনাদের আজকের দ্বিতীয় ধাপে যেভাবে রডগুলো ভাঙে যেভাবে নিচ্ছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কতটা মানুষ ক্ষিপ্ত হলে এই কাজটি করেন যে তারা একটা ইটও রাখবেন না, এমনই বলছেন যে যারা এখানে যে কর্মীরা আছে তারা বলছে। বলেন দিন আজকে এই যে রড কত সুন্দরভাবে রাজমিস্ত্রির মতন করে ভাঙছে।
আসলে কি বলবো, একটা মানুষ কতটুকু কষ্ট পালি যে এইভাবে মানুষের বিল্ডিং ভাঙ্গে এই রডগুলো নিচ্ছে। একমাত্র সেই সব মানুষ জানে যাদের মনে যত কষ্ট আছে। এই স্বৈরাচার সরকার শেখ হাসিনা যেভাবে মানুষের প্রতি অত্যাচার চালাইছে বা তারা যেসব কাজবাজ করছে, এজন্য বাংলাদেশের মানুষ জনগণ কেউ তার উপর খুশি নাই। এজন্য তার বাপের বাড়ি আজ ভাঙ্গে কিভাবে দেখতেছেন আপনারা সবাই দেখেন যে কিভাবে ভাঙ্গে রড নিচ্ছে, কিসের জন্য রড নিচ্ছে, এই রড বিক্রি করে কয় টাকা তারা পাবে। কিন্তু এটা তাদের মনের কষ্ট, মনের আবেগ দিয়ে তারা এই প্রকাশ করতেছে যে এই স্বৈরাচার সরকার শেখ হাসিনার কিচ্ছু রাখবো না আমরা, প্রয়োজন পড়লে মাটি খুঁজে নিয়ে যাবে, তারপরেও কিচ্ছু রাখবে না।
দর্শক যেমনটা বলছিলেন, দেখতে পাচ্ছে যে রডের যে রাজমিস্ত্রি, সেই রাজমিস্ত্রির মতন করে হামড় দিয়ে তারা এই রডগুলো বের করছেন এবং তারা কত সুন্দর যত্ন সহকার রডগুলি তারা নিচ্ছেন। দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম, আমরা দেখতে পাচ্ছি যে একটা ভদ্রলোক উনি ইট নেওয়ার জন্য একটা ব্যাগ নিয়ে আসছে। আমি একটু জানার চেষ্টা করবো। ভাই দাঁড়ান একটু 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 একটু।
ভাইয়া ভাইয়া একটু হ্যালো,
নিয়ে যান, এটা না ভালো দেখে নাও, ছোট না বড় না,
ভাইয়া একটু একটু একটু, আপনি এত সুন্দর নতুন একটা ব্যাগ নিয়ে আসছেন, মানে কি জন্য?
হ্যাঁ,
এবং ইট দেখছি আপনি ইট ভর্তিছেন,
আর কিছু না, শুধু
ইট নিতেছি আমি টয়লেটের জন্য, ইট নিতেছি, টয়লেট বানাবো ইট দিয়ে, টয়লেটের জন্য
হ্যাঁ কি বানাবেন? টয়লেটের জন্য কয়টা ইট নিচ্ছেন?
চারটে ইট নিতেছি আমি গ্রিন রোডে।
আপনি কোথা থেকে আসছেন? গ্রিন রোড থেকে আসছেন শুধু ইট নেওয়ার জন্য, এই টয়লেটে ব্যবহার করার জন্য।
জি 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 জি।
এটা শেখ হাসিনার বাড়ি।
এটা কেন কেন এতটা ক্ষোভ কেন?
আমাদের যে অত্যাচার হয়েছে দেশে, যে ছাত্রদের যেভাবে মারা হয়েছে, এসব কারণে আমরা অনেক রক্ত ইয়ে হইতেছে, আমাদের শরীরে রক্ত টকবক করতেছে, আমরা কি করবো?
5 তারিখে ওসব আমি একসাথে অ্যাক্সিডেন্ট হয়েছি।
ঠিক আছে, বুঝছেন, এটাই আর কি।
হ্যাঁ সেটা আপনি, হ্যাঁ
5 তারিখে ওসব আমি একসাথে অ্যাক্সিডেন্ট হয়েছি। কোনটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে, আচ্ছা অ্যাক্সিডেন্ট
এটি আপনি আমার কাছে।
হওয়ার পরে আমার চোখ পুড়ে গেছে, এখন চোখ অপারেশন করতে হবে আমার পুরোটাই, আমার দুইটা হবে ওই সহ। কিন্তু লাস্টে এত ক্ষোভ আছে আমাদের ছাত্র সমাজকে যেভাবে ধ্বংস করছে, এর জন্য ওর উপরে আমার সবচেয়ে বড় ক্ষোভ যে আমি ওর বাড়ি ইটা নিব, চারটা আমি পাইলে রেখে দিব, পাইলেও কোনো সময় আইলে তোমার ধর তোর বাড়ির লোক ইটা লো। আমি বলছি শেখ হাসিনারে বলতে আছি, তুমি আসো, আমি ফুল দিয়ে অয়েল করে তোমার জেলখানে পাঠাবো সবার আগে।
দর্শক দেখতে পাচ্ছেন যে চারটা ইট নিচ্ছে, ভালো দেখে চারটা নতুন ইট নিচ্ছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এই ইট নিয়ে তারা বাথরুমে রাখবে, যার তাদের স্মৃতি হিসাবে। দেখতে পাচ্ছেন সরাসরি সংগ্রাম।
প্রাইভেট চাকরি করেন, বয়স কেমন আপনার? জেল্লা দিয়ে এনার্জি নিয়ে যে ভাঙতেছিলেন, কেন ভাঙতেছিলেন?
আমি আলেম পাস করার পরে আর সামনে আগাইতে পারি না এই ফ্যাসিবাদ সরকারের কারণে। এই ফ্যাসিবাদ সরকার তাদের কিছু লেসপেন্সার, তারা আমার বাড়ি থেকে আর বলছে তোমরা যদি এই দেশের মধ্যে থাকো তাহলে তোমরা যদি মাটির নিচে যাও, সে কোথায় আমরা কোথায়? আজকে আমরা বলতে চাই যে আজকের এই 32 নম্বর, এই 32 নম্বর প্রমাণ করে বাংলাদেশে কোনো ফেসিবাদ যেন পুনরায় আর জন্ম না হয়। এরপরে
বাংলাদেশ জবাব দিয়েছে।
আমি চাই যে সাধারণ জনগণ কি বলতে চায় এটা বর্তমান যারা বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে তারা যেন বুঝুক। দেশের জনগণ চাচ্ছে ন্যায় নীতি প্রতিষ্ঠান হোক, ন্যায় নীতি প্রতিষ্ঠান হোক, যেটা অন্যায় সেটা অন্যায়, আর যেটা ন্যায় সেটা ন্যায় হইতে হবে। এটা বর্তমানে যারা বর্তমানে বিএনপি দল আছে তাদেরকেও বলছি, জামাত রয়েছে তাদেরকেও বলছি যে আপনারা ন্যায় যেটা ন্যায়, যেটা অন্যায় সেটা অন্যায়।
জুলুম করতে পারবে না।
এদেশে কোনো তদবির, এদেশের জনগণ ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য আজকে 32 নম্বর কবর দিয়ে এখানে 36 নম্বর করার জন্য আমরা আসছি। আমরা কারোর কাছে মাথা নত করবো না।
আপনি আলাদা করে নেন, আমার শর্টের মধ্যে আপনি যে বুম লাগাইছেন, আমি তো একটা স্পেশাল করছি। শর্টের মধ্যে যা লাগে আপনি আলাদা করে নেন, এখন নেন।
দর্শক, যেমনটা দেখছিলেন সরাসরি সংগ্রাম প্রতিদিন লাইভ থেকে, যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা কে কোথা থেকে দেখছেন? দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আজকের এই ধানমন্ডি 32-এর দ্বিতীয় দিনের যে অবস্থা সেই বিষয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।
রিপোর্টারের কাছে হবে।
দর্শক, যে যেখান থেকে দেখছেন আমরা দেখতে পাচ্ছি যে রিক্সায় করেও, এটা কার রিক্সা, কার আপনার? হ্যাঁ ভাই, এদিক থেকে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছি কিছু রড নিয়ে যাচ্ছেন। আর এটা কি এখানে পাইছেন না বাড়ি
হ্যাঁ, না না, ওটা বাসা থেকে আনা হয়েছে।
বাসা থেকে আনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি হঠাৎ করে এই কটা রড নিচ্ছেন
ভাই, সবাই নিতেছে, আমিও দেখা দেখে নিতেছি ভাই।
না, কি জন্য নিচ্ছেন? মানুষের তো সবাই একটা স্মৃতি রাখার জন্য। আপনি এদিক তাকান, আপনি কি জন্য নিচ্ছেন?
আমি ভাই ভাই আমিও স্মৃতির লেগে নিতেছি।
স্মৃতির জন্য। দর্শক, দেখতে পাচ্ছেন যে আপনাদের দর্শক দেখতে পাচ্ছেন যে দর্শক যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিন লাইভ, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইটের ভিতর থেকে যে রড বিক্রি করার জন্য তারা এই রডগুলো ভাঙছে। এবং আমরা একটু জানার চেষ্টা করব যে আমার মনে হচ্ছে যে উনি পেশাদার রাজমিস্ত্রি না। জি ভাই, এই যে এই যে এই যে ভাই, একটু এদিকে, একটু এদিকে এসেন।
না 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 না, আমি এমনি
আচ্ছা ভাই, আপনি বলবেন না, এদিকে আসেন। ওই।
দর্শক, আরো দেখানোর চেষ্টা করছি।
তারা এই যে দীর্ঘ 15 বছর ফ্যাসিস্ট সরকারের যে অনিয়ম দুর্নীতি, সেটি অতি বিলম্বে
দর্শক দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে এই রডগুলো কাটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি 32-এর বর্তমান যে রড, কেউ না কেউ আসছে একটা কিছু নেওয়ার জন্য, স্মৃতি হিসাবে রাখার জন্য।
ভাই, আপনি অনেক সময় দেখা যাচ্ছে অনেক চিকন রড আছে, আপনি এত কষ্ট করে এত মোটা রড কাটতেছেন কেন?
এটা স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য নিতেছি, এটা স্মৃতি হিসাবে রেখে দিব।
এটা দিয়ে কি করবেন স্মৃতি হিসাবে?
হ্যাঁ, এটা ফ্যাসিস্টের বাসার স্মৃতি, এটা সারা জীবন থাকবে, মানুষ সবাইকে দেখাবো এটা।
আপনার স্মৃতি হিসেবে রেখে দিব।
হ্যাঁ হ্যাঁ।
উনি কি? এই ভাই, হ্যালো, আপনি কি হিসাবে নিচ্ছেন?
আমি নিতেছি কি হিসাবে, যেরকম রক্ত চুষা আঙ্গুরে খাইছে, এই হিসাবে আমরা নিয়ে আর কি জমা রেখে দর্শকরে দেখামু।
হ্যাঁ, এটা জমা রেখে, জমা রাখার জন্য তো অল্প একটু, আপনি এত নিচ্ছেন,
হ্যাঁ, এতটি নিয়ে দেখামু যে এতটি জিনিস লয়ে আইছি আমি।
এটা কি কেজি হিসাবে বিক্রি করবেন পরে?
কেজি হিসাবে বিক্রি করবেন না? আপনারা তো রিক্সা নিয়ে আইছেন, সবাই তো স্মৃতি হিসাবে নিচ্ছে, তাহলে আপনি তো
চুরি হিসাবে। ভাই একটু বলেন দিন ভাই,
হ্যাঁ, চুরি হিসাবে নিচ্ছে। ওই যে বললাম না, এখন তো সব যে যা নিচ্ছে এটা চুরি হিসাবে নিচ্ছে, বুঝছেন না?
এটা কোনো স্মৃতি না।
এটা স্মৃতি না, স্মৃতি হইলে এই যে ভাই এক টুকরা নিচ্ছে, এমন এক টুকরা নিত, এই যেটা ভাঙতেছে এটা সব চুরি হিসাবে নিচ্ছে এখন।
ওরা তো রিক্সা নিয়ে আসছে, হামুর নিয়ে আসছে,
ওই দেখেন এই সাইডে ভেঙে ভেঙে আপনার গেট নিয়ে যাইতেছে, এইগুলো তো স্মৃতি হিসেবে না, এগুলো চুরি হিসেবে নিয়ে যাইতেছে হ্যাঁ,
চুরি হিসাবে। তার মানে ধরে নিতে হবে এখানে যারা গত রিক্সা
এখন যারা আছে, কালকে ভাঙছে যারা, ছাত্র জনতা ভাঙছে, এখন যারা আছে এগুলো চুরি হিসাবে নিয়ে যাইতেছে।
চুরি হিসাবে নিচ্ছে।
হ্যাঁ,
আপনারা এটা কিভাবে দেখছেন?
এইগুলো চুরি হিসাবে নিয়ে যাইতেছে, কি হিসাবে দেখবো?
দর্শক, আপনারা দেখছেন যে এই যে যেগুলো নিচ্ছে এগুলো চুরি হিসাবে নিচ্ছে, এমনটাই দাবি করছেন এখানে ছাত্র জনতা, যে গতকালকে যারা নিচ্ছে তারা স্মৃতি হিসাবে, এবং যারা এক টুকরো নিয়ে যাচ্ছে তারা স্মৃতি হিসাবে নিচ্ছে, আর এই হাঙ্গর দিয়ে যারা ভাঙছে এরা নিচ্ছে চুরি হিসাবে। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাই বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আমরা ধানমন্ডি 32 থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি। যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।
আপনারা দেখতে পাচ্ছেন, গতকালকে আপনাদের দেখাইছিলাম ভিকু দিয়ে ভাঙ্গার যে দৃশ্যগুলো, আর সারা রাত ভরে যেভাবে ভাঙছে সেই ভাঙ্গার শেষ যে দৃশ্যটি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এখান থেকে এখন যারা রড বা যারা যে জিনিসগুলো নিচ্ছে এরা কেজি হিসাবে বিক্রি করার জন্যই নিচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন টুকাই, তারা আবার কেউ আছে রিক্সা নিয়ে আসছেন, তারা এইগুলো রিক্সায় করে তুলে নিয়ে যাচ্ছে এবং তারা বিক্রি করার জন্য নিচ্ছে। আর আমরা এক ভাইকে দেখতে পাচ্ছি, উনি স্মৃতি হিসাবে রাখার জন্য হয়তো হাফ কেজি হবে একটা রড, বহুত কষ্ট করে কাটছে।
ভাই, আপনি এই ইয়েটা পাইছেন কোথায়?
জি।
এই যে ছুরিটা পাইছেন কোথায়?
এটা কিনে নিয়ে আসছি।
কয় টাকা দিচ্ছে?
10 টাকা, 10 টাকা নিছে।
10 টাকা দিচ্ছে। তা আপনি কয় টাকা রড নেবেন?
জি। না, এটা আসলে টাকার বিষয় না, এটা আসলে স্মৃতি হিসাবে সারা জীবন যেন এই ফ্যাসিস্টের বাংলাদেশে যেন এভাবে আর কেউ এভাবে ফ্যাসিবাদী কায়েম না করতে পারে।
এই প্রত্যেকটা পোস্টে কি বোঝাচ্ছে?
এটা ক্ষোভের বহির্প্রকাশ।
দর্শক দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে রাজমিস্ত্রি হলে এত সময় কাটা হয়ে যেত, কিন্তু যেহেতু পেশাদার রাজমিস্ত্রি না, সেই কারণে অনেকটা সময় নিচ্ছে এটা কাটার জন্য। আর দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিন লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।